স্বামী গো, ওগো, কি যেই স্বপ্ন দেখলাম দু নয়নে, এই স্বপ্ন কেমন সত্যি হয়ে গেল গো প্রাণনাথ। তুমি একেবারে কথা বলো প্রাণনাথ, তুমি কথা বলো গো, তুমি কথা বলো স্বামী। আমি কিসের গর্জন শুনতে পাই বদ্ধ বাসর ঘরে? কে কে বদ্ধ বাসর ঘরে রয়েছ? তুমি আমাকে দর্শন দাও। কে বদ্ধ বাসর ঘরে? কি কি দর্শন করছে?
মা গো,
এই বদ্ধ বাসর ঘরে রয়েছে কাল লাগনি।
মা, মা,
ওরে কাল লাগনি,
মা, বলো মা, বলো কি বলতে চাইছো বলো মা।
তোকে দেখেছি আমার প্রাণখানা কম্পিত হয় নাগিনী রে।
মা, মা গো,
কেন এসেছে বদ্ধ বাসর ঘরে নাগিনী রে?
জানো বেহুলা জানো, এ বাসর ঘরে এসেছি, এসে যে আমি তোমার চরম ক্ষতি করেছি মা।
আহা, এ কি, এই বদ্ধ বাসর ঘরে আমার চরম ক্ষতি করেছ?
সত্যই মা, সত্যই
এ নাগিনী, কি এমন চরম ক্ষতি করেছে বদ্ধ বাসর ঘরে?
মা গো, এ বাসর ঘরে প্রবেশ করে আমি যে তোমার স্বামীকে দংশন করেছি মা।
না, স্বামী, ওই নাগিনীর কথা আমি বিশ্বাস করি না। তুমি একটিবারে বেহুলা বলে কথা বলো, ওই নাগিনীর কথা আমি বিশ্বাস করি না গো। স্বামী, তোমার জন্য এক পঞ্চাশ নন্দন করে নিয়ে এসেছি গো, তুমি উঠে কথা বলো। ওরে নাগিনী রে, এই বদ্ধবাসর ঘরে তোমার চরণে আমি কি অন্যায় করেছি নাগিনী রে? যে বদ্ধবাসর ঘরে সে মন্দির সাথে তুমি মুছে দিলে, হস্তের শাখা ভেঙে দিলে নাগিনী রে। নাগিনী, কথায় রয়েছে নাগিনী রে, নিজ নিজেরই হয়, পর পরেরই হয় নাগিনী। আর যদি নিজের সন্তান হতাম তবে কি পারতে অমন করে তার সন্তানকে স্বামী হারা করে দিতে পারতে নাগিনী? তুমি পারতে না, তুমি পারতে না।
স্বামী, তুই বড় নিষ্ঠুর, তুই বড় নিদরদি, তোমার মনে কোনো দয়া মায়া কিছুই নেই নাগিনী রে। তুমি বড় পাষাণ নাগিনী, তুমি বড় পাষাণ। তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। স্বামী তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, এ তুই বড় নিদয়াল নিঠুর নাগিনী রে। স্বামী ওরে নাগিনী মায়া নাই কি প্রাণে রে, ওরে নাগিনী মায়া নাই কি প্রাণে রে, তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, হে তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। আমি রন্ধন করিনু সজ্জা পাতিনু স্বামীর লাগিয়া রে, রন্ধন করিনু সজ্জা পাতিনু স্বামীর লাগিয়া রে।
ওরে নাগরি মায়া নাকি প্রাণে রে, ওরে নাগরি ভাঙলি হাতের শাখা রে। আ আ তুই বরণি দয়া নিঠুর নাগিনী রে, তুই বরণি দয়া নিঠুর নাগিনী। স্বামী রন্ধন করিনু সজা পাতিনু স্বামীর লাগিয়া রে। কত না সাজিনু কত না পড়িনু স্বামীর লাগিয়া রে। নাগরি ওরে নাগরি ভাগলি হাতের শাখা রে, ওরে নাগরি কেড়ে নিলি মোর স্বামী রে। তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, এ তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। স্বামী না নাগিনী না, এই সোনার সংসারকে সুখের স্বর্গ করতে এসেছিলাম আমি এই চম্পকনগরে, তা হতে দিসনি নাগনি।
মা গো,
তোকে আমি ছেড়ে কথা বলবো না।
মা শোনো, মা শোনো, মা, মা গো, আমি লক্ষিন্দরকে কথা দিয়েছিলাম মা, যতক্ষণ পর্যন্ত তুমি জাগ্রত না হবে এই বাসর ঘর পরিত্যাগ করে আমি যাব না।
কোথায় নাগনি রে?
মা গো, আজকের দিনে যখন তুমি জাগ্রত হয়েছো মা, তবে আমি এই বাসর ঘর পরিত্যাগ করে চলে যাব মা।
নাগনি
তুমি আমাকে যেতে দাও মা, যেতে দাও।
কোথায় পালিয়ে যাচ্ছ? না না নাগনি না, তোমাকে আমি ছেড়ে কথা বলবো না নাগনি। রয়েছে সুবর্ণের জাতি, এই সুবর্ণের জাতি নিয়ে তোমার আমি পুচ্ছ কর্তন করলাম নাগনি রে।
না মা গো, মা, তুমি যে আমার পুচ্ছ ছেদন করেছো মা, আমার যে সর্বঙ্গিল দাও দাও করে জ্বলে যাচ্ছে, আমার যে খুব ব্যথা পাচ্ছে মা।
নাগনি রে, তোমার ব্যথা লাগছে নাগনি?
সত্যই মা, সত্যই মা গো, তুমি যে আমার পুচ্ছ ছেদন করেছো তাতে কোনো আমার দোষ দোষ নেই মা।
বলো নাগনি রে।
কিন্তু জানো মা, জানো, আজকের দিনে আমার পুচ্ছ ছেদন করেছো, আমি যদি সর্পকুলে যাই না মা, কেউ আমাকে সর্পকুলে ঠাঁই দিবে না। সবাই বলবো, ওরে ওরে নাগিনী, তুই হচ্ছিস সপ্তম পুত্রের জননী, তোর যখন পুচ্ছ ছেদন হয়েছে এই সর্পকুলে আর তোর ঠাঁই নেই।
নাগনি
জানো মা, এই সর্পকুল থেকে আমাকে পরিষ্কার করে দিবে, জানো মা, জানো। তবে আমার মৃত্যু ছাড়া কোনো গতি নেই মা। তুমি আমার কেন মৃত্যু দিলে না মা, মৃত্যু কেন দিলে না?
তোমাকে আমি প্রাণে মারলাম না নাগনি রে,
কেন মা, কেন?
তোমাকে আমি অভিশাপ করলাম, যে মানবকে তুমি পৃথিবীর বুকে আঘাত করবে সঙ্গে সঙ্গে তোমার পুচ্ছ কর্তন হবে নাগনি রে।
মা গো,
ওই দেব সবাই সাক্ষী হয়ে থাকবে নাগনি রে। যাও, তোমার পথ আমি ছেড়ে দিলাম নাগনি রে।
মা গো, কে বলেছে তুমি মা নও? তুমি তো সত্যই মা। কারণ আমি তোমার স্বামীকে দংশন করেছি মা গো, তাও তুমি আমার কোনো ক্ষতি করলে না। তুমি আমার সামান্য পুচ্ছ ছেদন করেছিল বলে আমার এত জ্বালা হয়েছিল মা, কিন্তু তুমি আমাকে আশীর্বাদ করলে যেন আমি সর্পগুলো ঠাঁই পাই।
নাগনি,
সত্যি তুমি মা। মা গো, আজকের দিন আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি মা, আজকের দিন আমি প্রতিজ্ঞা করছি মা গো, তুমি যখনই আমাকে ডাকবে এই নাগিনী সব সময় তোমার পাশে থাকবে, এই প্রতিজ্ঞা করে যাচ্ছি মা গো।
ওগো, নিশি প্রভাত হয়ে এসেছে গো প্রাণনাথ, তুমি একটিবারে বেহুলা বলে কথা বলো। ওগো, নারীদের জীবন এমনি অসহায়, পর পুরুষকে আপন করে নিতে হয়। আমিও নিজের জীবনকে সফল করার জন্য এসেছিলাম তোমার গোচরে। কে আমাকে বেহুলা বলে ডাক দেবে গো প্রাণনাথ? কেউ নেই। আমি যে বেহুলাটাকে কাঙাল হয়ে গেলাম গো। জানি না গো স্বামী, জানি না এই পৃথিবীর বুকে আমি কার বাড়ির ভরা ভাতের হাঁড়ি ভেঙেছিলাম বলে আজকের এই নিশিতে আমি শঙ্খে সিঁদুর হারিয়ে ফেললাম গো মা। ওই আমার শঙ্খ সিঁদুর কে বা হরে নীল রে বিধবা সাজালো আমার শঙ্খ সিঁদুর কে বাহরে নীল রে আমায় বিধবা সাজালো গো স্বামী। কথা বলো ও প্রাণনা, কথা বলো আমার সাথে আমায় বিধবা সাজালো প্রভু।
কারি বাড়ির ভাতের হাড়ি আমি ভেবেছিলাম মা আমায় বিধবা সাজালো। নেই আমার স্বামী নেই, আমাকে চিরজীবনের মধ্যে ছেড়ে চলে গিয়েছে অনেক দূরে। ওগো, এই যে মালা, এই মালা আমি তোমার জন্য পরিধান করেছিলাম গো, বলো না এই মালা আমি কার জন্য পরিধান করব স্বামী? নারীরা যে স্বামীদের জন্য অলংকার পরিধান করে গো, আমিও পরিধান করেছিলাম স্বামীর জন্য। স্বামী তুমি দেখো না এই মালা আমি কার জন্য পরিধান করব? না, এই মালা আমি রাখবো না, এই মালা, এই মালা বদ্ধ বাসর ঘরে, এই বদ্ধ বাসর ঘরে আমি ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো। মা, বাবা,
লখা, লখা, কি ঠাকুর, আজ আমি ঘুমের ঘরে কি স্বপ্ন দেখলাম, কি যেন আমায় অদূর হইতে বলে গেল, ওরে সনিকা, তুই আর নিশ্চিন্তে ঘুমিয়ে।